আসসালামু আলাইকুম। আমরা আরও নতুন একটি ডুপ্লেক্স বাড়ির কাজ শুরু করছি, আর এটা এই কাজটি হচ্ছে মৌলভীবাজার আতানগিরি। তো এখানে এই ডুপ্লেক্স বাড়ি যেখানে করা হবে এটা আমরা আসি, আইসা প্রথমে জায়গা দেখে বা সাথে কথা বলে তারপর ড্রয়িং ডিজাইন করা হয়। ড্রয়িং ডিজাইন অনুযায়ী কিন্তু এই কাজটা করা হবে। আর ভাই অনেক মানে কাজ সম্পর্কে অনেক ধারণা আছে বা উনি অনেক কাজ বুঝেন, তো আমরা এই অনুপাতে তা ওনার মানে পরামর্শে বেশি কাজটা করা হচ্ছে। আর বিশেষ করে অনেকেই বলেন যে দুইতলা ফাউন্ডেশনের বেজে মাটাম দেওয়া লাগে কিনা। তো এখানে দেখেন এটা তো ডুপ্লেক্স, ডুপ্লেক্স তো বেশিরভাগ দুইতলাই হয়, আর এটা পিছনে দুইটা রুম হবে তিনতলা। তো বিষয় হচ্ছে যদি আপনার ড্রয়িং ডিজাইনে থাকে তাহলে তো অবশ্যই মাটাম দিতে হবে, আর যদি না থাকে, যদি আপনি দিতে চান তাহলে ইঞ্জিনিয়ারিং পরামর্শ বা সহযোগিতা নিয়ে আপনি হয়তো দিতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে যে মাটাম দিলে ভালো, যদি আপনি দুইতলাই হোক তিনতলাই হোক মাটামটা দিলে আমরা মনে করি যে ভালো, কারণ মাটামে কিন্তু অনেক মানে বোঝাই যায় যে এটা অনেক শক্ত হচ্ছে এরকম। আর এখানে আমরা মিক্সচার মেশিন এগুলা সব আমাদের নিজস্ব। আর আমরা যখন একটা বিল্ডিংয়ের কাজ শুরু করি আমরা চেষ্টা করি যে প্রথমেই যেই ব্লক ইউজ করার যে ব্লক এটা আমরা তৈরি করে নিই। এটা যদি আমরা প্রথমেই তৈরি করে নিই তাহলে ভালো হয়, এটা শক্ত হয়। বা এই ব্লক তৈরি আমরা কিভাবে করি, যেমন অনেকে আমাদের কাছে জানতে চান যে ভাই এই ব্লক তৈরি করতে কি শুধু বালু দিয়ে করা হয় নাকি কংক্রিটও দেন। তো এটা চার ইঞ্চি পাইপ দিয়ে তিন ইঞ্চি হাইট হবে ব্লকের। আর এটা হচ্ছে সিলেকশন বালু আর কংক্রিট, যেটা ইট বাঙ্গাইয়া কংক্রিট তৈরি করা হয়েছে। এটা এটা হচ্ছে যখন আপনি যেইটা দিয়ে ঢালাই দিবেন, অনেক সময় পাথর দিয়ে ঢালাই দিই, পাথর দিয়ে ঢালাই দিলে পাথর দিয়ে এই ব্লকগুলা তৈরি করতে হয়। আর যেহেতু আমরা কংক্রিট দিয়ে ঢালাইটা দেবো এজন্য কংক্রিট দিয়েই এই ব্লকটা তৈরি করতেছি। তো ভালো মানের কাজ যদি আপনি করতে চান অবশ্যই অনেকে হুট করে যে আসলে কিভাবে করবেন আসলে বুঝতে চান না। তো প্রথমেই হচ্ছে যে আপনি যখন একটা বিল্ডিং বা যাই যেই কাজই করেন প্রথম থেকে যদি আপনি প্রিপারেশন নেন তাহলে সবচেয়ে ভালো হয়। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি একটা কাজ করতে চাই, আমরা কি করব। তো আপনার যে কোনো কাজই করেন ডিজাইন করে করলে ভালো হয়। আর এখানে দেখেন নতুন মাটি ফালানো হয়েছে, প্রায় এক বছর হবে। তো মাটিটা ফালানো হয়েছে প্রায় ছয় ফিট। তো ছয় ফিট আমরা মাটি কুড়ার পরে দেখা যাচ্ছে যে মেইন যেই মাটিটা ওইটা পাওয়া যাচ্ছে, মানে পাওয়া গেছে যে মেইন মাটি। তো আমরা মেইন মাটি থেকেও আরও দুই ফিট মাটি কাটবো। তো সর্বমোট ছয় ফিট মাটি নতুন ফালানো হয়েছে, আরও দুই ফিট আমরা মাটি কাটবো, তাইলে আট ফিট সর্বমোট যেই মূল ভিটা আছে এখান থেকে আট ফিট নিচে যাবে। আর যেই মাটি ফালানো হয়েছে যতটুকু এখান থেকে আরও তিন ফিট বিটা উঁচু হবে।
তো তিন ফিট আর নয় ফিট, আট ফিট, প্রায় এগারো ফিট নিচে, বিট থেকে এগারো ফিট নিচে মাটি মানে এই বেসটা হবে। আর এখানে আমরা আট ফিট মাটি কাইটা কিন্তু তিন ফিট মেগাডন হবে। মেগাডন যেই যেভাবে হবে, যেমন বালি আর কুয়া মানে ইটের ভাঙা, যে ইট ভাঙা, এটা দিয়ে আমরা মেগাডন করা হবে ইনশাল্লাহ। আমি যখন করি দেখতে পাবেন, অনেকে বলেন যে ভাই মেগাডন কী কারণে করা লাগে। তো এখন আমরা দেখেন যে এটা কিন্তু অনেক নিচা হয়ে যায়, যেমন আমরা তিন ফিট আর এদিকে মাটি আট ফিট কাটা, তাহলে এগারো ফিট, এগারো ফিট নিচে আমরা যখন মেগাডন করব, মেগাডন করলে কিন্তু মেগাডনটা অনেক শক্ত হয়, যে বেজের নিচে কিন্তু মেগাডনটা অনেক শক্ত হয়। এটা আমরা পানি দিয়ে দুরমুজ করে যখন করব দেখা যায় যে মেগাডনটা অনেক শক্ত হয়। অনেকে দুই ফিট করেন, আড়াই ফিট করেন, আঠারো ইঞ্চি, এক ফিট অথবা তিন ফিট। যেহেতু আমাদের ড্রয়িং ডিজাইনে তিন ফিট আছে, আমরা তিন ফিটই করব। আর এখানে আমরা লেআউট নিয়ে নিছি, আর লেআউটের জন্য যেই কোটাগুলো গাড়ছি ওইখানে কিন্তু আমরা ইট গাঁথনি করে দিছি, দিলে কি হয় যে কোটাটা আর লড়বে না। তো সবাই দোয়া করবেন যাতে আমরা এই বিল্ডিংয়ের কাজটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। আর যদি কারো প্রয়োজন মনে করেন আমাদেরকে দিয়ে বিল্ডিংয়ের কাজ করাবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।